তো আজকে মুরগির মাংস রান্না করেছি, তো ঘরে চালের গুঁড়ি ছিল, তো চিন্তা করলাম একটু মানে রুটি বানিয়ে নিই, চালের রুটি। তো এটা প্রথমে দিছি, এটা হচ্ছে যে তেল ছিল মেবি ফ্রাই প্যানে, ধুয়ে নিয়েছি, তারপর একটু তেল জেগেছে, তো এই জন্য আর কি এই যে প্রতিটা রুটি ফুলছে। তো আমাদের চালের রুটি আর মাংসের ঝোল খুব চলে। আজকে খাওয়া হবে চালের রুটি আর মাংসের ঝোল। আমাদের খুবই ঐতিহ্যবাহী খাবার, আমাদের এলাকার খাবার, আমরা খুব পছন্দ করি এই খাবার। প্রতিটা রুটি কিন্তু ফোলা, আর চালের গুঁড়া ছিল কিছু, এই দিয়ে আমি নিজ হাতে কোনো বুয়া টুয়া ছাড়া বানিয়ে নিলাম চালের রুটি। তো দুজন মানুষ, প্রিয়ন্তীও নাই, আমরা দুজনে আমাদের হয়ে যাবে বেশ। তো এই গরমে এই যে মুরগির মাংসের ঝোল, উপরে একটু জিরা বাটা, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে চালের রুটি ফুলো ফুলো, প্রতিটা রুটি আমার ফুলেছে। এখন এই চালের রুটি আর মাংস দিয়ে খাওয়া হবে। অনেকে বলতে পারো এই গরমে এটা কেমন খাবার। আজকে যেহেতু ছুটির দিন, স্পেশাল একটু তো খাবার বানাতেই হয়। তো চলো এটা দিয়ে এখন খাওয়া হবে। বিসমিল্লাহ। হুম, অসাধারণ। কোনো কাজের লোকের কোনো কিছুই না, সব আমার নিজের একদম হাতে বানানো। চালের গুঁড়ি ছিল কিছুটা, দুজন মানুষ এই রুটিতে আমাদের হয়ে যাবে। মাংসের ঝোল আর হচ্ছে চালের রুটি, ছুটির দিনের স্পেশাল।
তো এখানে রোদ, এতটুকু একটা রুম দেখো, এই রোদ এই রোদ, তো এই আমার বেড। তো সকালবেলা এখানে রোদটা একদম দুপুর পর্যন্ত থাকতে থাকতে দুপুরের রোদটা আবার এখান থেকে বিকাল পর্যন্ত এখানে থাকে। তো বিছনাটা সম্পূর্ণ মনে হয় যেন একটা তাওয়া, আমি রুটি সেখানে প্রতিদিন ভাজতাম এভাবে নিজেকে। পরে এসি ছেড়ে দিতাম। কালকে এসি ছাড়তে গিয়ে দেখি যে আমার কাটট পড়ে গেছে, মানে পুড়ে গেছে। তো আজকে যেন সতর্ক যে এই টাইমে আমি ইয়া করব না। তো এই জন্যই আর কি এই যে দেখো নিচে আমি মানে অবস্থান করতেছি, সাথে আছে পাউডার আর আছে টিভি রিমোট। তো এখানে বসেই ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া করছি আর হচ্ছে পাউডার দিচ্ছি কিছুক্ষণ পর পর, তারপর ঘেমে যাচ্ছি।
এই তো এখানে এসে যেটা হয়েছে যে অনেক রিল্যাক্স আর কি, আমি অনেক রিল্যাক্সে আছি। আর সাথে আছে মামুনি। মামুনি কতক্ষণ আমার এখানে আসে আর কতক্ষণ,
এই যে দেখো মামুনির অবস্থা কিন্তু এই, আর আমার অবস্থান কিন্তু এই যে চাদরটা বিছিয়েছি, এই চাদরটা কতক্ষণ পর পর আমাকে আসে একটু আদর টাদর করে আবার গিয়ে ওখানে এরকম ঘুমায়। দেখো ওর অবস্থাটা।
তো ব্যাপার না, এখন এখানে এসে অনেকটা রিল্যাক্স আর কি। তো মানুষ ভুল দিয়েই তো শিক্ষা। এতদিন এই তাওয়ার মতো নিজেকে না ভেজে যদি ফ্লোরে বিছনাটা করতাম, তো যাক আমি ফ্লোরে মোটামুটি ভালোই আছি, মামুনিও খুশি। তো এই আর কি, তোমরাও এরকম বুদ্ধি করতে পারো চাইলে। আর এখান থেকে ওই যে ওই রুমের যে বাতাসটা ওটা আসে, প্লাস পায়ের কাছ থেকে তো দক্ষিণ সাইড, ওখান থেকে বাতাসটা আসে ভালোই।